নায়িকাদের মতন মেয়েদের সাথে প্রেম করবা, আবার তারা অভিনয় করলেই দোষ। বাবা।
মামনি, তুমি যে কথাটা বলছো একদমই চিন্তা ভাবনা করে বলনি।
মানে?
বেদানা ফাইটে যাবে ফাইটে যাবে রে, বেশি পাইকে গেলে।
মামনি, তুমি ঠিকই বলছো, আমরা ছোট থেকে দেখতেছি ডালিম গাছে পেকে গেলে ফেটে যায়, তাই ডালিম গাছে পাকার আগে পারতে হয়। আর যদি তোমার কথা বলি তাহলে তোমার কাছে যে দুইটা ডালিম আছে ওই দুটো তো বড় হয়ে গেছে, পেকে গেছে, ওই দুটো কি ফাটবে না? ওই দুটো অনেক বড় হয়ে গেছে, ওই দুটো কাউকে দিয়ে পেরে নাও, না হলে ফেটে যাবে।
নায়িকাদের মতন মেয়েদের সাথে প্রেম করবা, আবার তারা অভিনয় করলেই দোষ। বাবা।
মামনি, তুমি যে কথাটা বলছো একদমই চিন্তা ভাবনা করে বলনি।
মানে?
মানে তুমি যে কইলা নায়িকাদের মতো মেয়েদের সাথে প্রেম করবা আর তারা একটু অভিনয় করলেই দোষ। এখন কথাটা হলো, তুমি যদি নিজেকে নায়িকা দাবি করো তাহলে আমি নিজে অনেক নায়িকাকে এক হাজার টাকা দিয়েও দিতে দেখছি, এখন তুমি কি বলবে?
আমি না না
হ্যাঁ, কি কবি ক?
কই মানে আমার আজকে একটু মোতার জায়গা দেখান না প্লিজ। আমি না, তুই একবার আমার মোতার জায়গাটা দেখা।
তার জায়গা কিন্তু মেলা গুন্দ।
আরে আমি না, তুমি নাকি গো মোতার জায়গা গন্ধ কবো কে? তুমি আইগা হসো নাই নাকি তলের চুল কাটো নাই?
কি? এই কি দেখতেছো?
কি আর দেখবো ভাবি, তোমার সামনে বড় বড় দুইটা দুধের ফ্যাক্টরি দেয়া গেছে, ওই দুইটা দেখতেছি।
লাগবে নাকি?
হ্যাঁ ভাবি, তুমি কি কইলে?
মানে বলছি লাগবে?
হ হ ভাবি, ফিরি ফিরি দুইটা দুধের ফ্যাক্টরি দিলি কেরা নেব না, আমি নিমু, আমি এখনই গেতাইছি।
গাড়ি স্টার্ট কর।
তো বন্ধুরা, আজকে আমি আমার নিজের একটা এমন গোপন কথা বলবো যা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন।
বলো বাবাজি।
আমি নিজে একটা মেয়েকে নিয়ে হোটেলে থাকছি, আপনারা কি বিশ্বাস করেন?
আমি বিশ্বাস করি না।
কি বিশ্বাস হয় না? তাহলে শোনেন।
ওই সান্দুল কোন যাস? তোর না বলে নাই কে?
কি এখন তো বিশ্বাস হয়েছে? তো বন্ধুরা, আজকের ভিডিওটা এনে কিরকম লাগলো কমেন্ট করে জানা দেবেন। জানি আজকের ভিডিওটা ভালো নাই, তাও আশা করি সবাই ফুল ভিডিও দেখবেন আর দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।